আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ কর উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেওয়া খোলাটে চাঁদ আমাকে কি আর বেদনা দেখাবে তপ্ত শিশার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমা শিলা তবু সেই পাথরের অন্তর থেকে খেঁদে ওঠে এক মতো তারা নেমে যায় কিছু মাটির শরীরে আমি সেই নতম পাথরের নিচে করুন বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো